নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা বলবো শরীরে থাকা তিল নিয়ে প্রচলিত লোকবিশ্বাস। অনেকে বলি আমরা তিল নাকি ভাগ্য জানান দেয়, কিন্তু মনে রাখবেন এগুলি শুধু ধর্মীয় লোককথা, নিশ্চিত বিজ্ঞান নয়। ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমাদের শরীরে যে তিলগুলি থাকে সেগুলি বেশিরভাগই সময় জন্ম থেকে থাকে। ডাক্তার বলেন এগুলি সাধারণত স্বাভাবিক। যদি কোনো তিল হঠাৎ বড় হয়, রং বদলায় বা ব্যথা করে, তখন অবশ্যই চিকিৎসকের কাছে দেখানো দরকার। আজ আমরা শুধু জানবো শাস্ত্র ও লোকবিশ্বাসে তিলকে কিভাবে দেখা হয় এবং সাথে সাথে মনে রাখবো সত্যিকারের ভাগ্য গড়ে উঠেছে কাজ, পরিশ্রম আর ভালো আচরণে। পেট ও নাভির কাছে তিল। আমরা মনে করি কারো যদি পেট ও নাভির কাছে তিল থাকে, কারো যদি পেটে তিল থাকে সে নাকি ভোজনপ্রিয় হয়। আবার নাভির আশেপাশে তিল থাকলে অনেক সমৃদ্ধি লক্ষণ বলে। কিন্তু মনে রাখবেন, শুধু একটা তিল কারো জীবন ঠিক করে দেয় না। স্বাস্থ্য ভালো রাখা, নিয়ম মেনে খাওয়া, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডান গালে তিল অনেক শুভ বলে। বলে যে মানুষ নাকি পরিশ্রমী ও দায়িত্বশীল হয় তাদেরই ডান গালে তিল থাকে। তবে গালে তিল থাকা মানেই ধনী হওয়া এমন কথা সত্যি নয়। মানুষ ধনী হন পরিশ্রম, পরিকল্পনা, সৎ পথে হাঁটার কারণে। কপালে তিলকে শাস্ত্রে সমৃদ্ধি, বুদ্ধি ও সিদ্ধান্তর প্রতীক বলা হয়। লোকেরা বিশ্বাস করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে এদের। আমরা এতটুকু শিখবো, জীবনের সিদ্ধান্তর আগে ভেবে নেওয়া ও বড়দের মত নেওয়া, এটি আসল বুদ্ধি। কেউ বলেন বুকের মাঝখানে তিল থাকলে নাকি আত্মবিশ্বাস বাড়ে, পিঠে তিল থাকলে দায়িত্ববোধ বেশি হয় ও এ কথাও শোনা যায়। কিন্তু কাউকে তার শরীর দেখে বিচার করা ঠিক নয়। মানুষ ভালো হয় তার কাজ দিয়ে, শরীরের চিহ্ন দিয়ে নয়। লোককথায় কানে তিল থাকা মানে শান্ত স্বভাবের বুদ্ধিমত্তা। আমরা এটুকু নেব, কথা বলার আগে ভেবে বলা ও নম্র হওয়া, এটি জীবনের আসল সৌন্দর্য। হাতের বিভিন্ন জায়গায় তিল দেখিয়ে অনেকে নানা ব্যাখ্যা দেন। কেউ বলেন সাফল্য, কেউ বলেন খ্যাতি। বাস্তব হাতে তিল নয়, কাজের সবচেয়ে বড় আশীর্বাদ। যত কাজ তত শিক্ষা, তত উন্নতি। নাকে তিল নিয়ে এরকম কথা প্রচলিত, কিন্তু ঝগড়াটে বা খারাপ বলাটা একদম ঠিক নয়। কাউকে দেখে বিচার করা ভুল, সবাই সমান করা উচিত। এই অংশটা আমরা খুব সতর্ক হয়ে বলবো। অনেকে বই কথা বলা হয়, কোনো মেয়ের মুখ, চুল, চোখ, হাত দেখে নাকি তার ভাগ্য বোঝা যায়। কিন্তু বন্ধুরা, এটা অনেকটাই কুসংস্কার। একজন ভালো নারী হলে তিনি যিনি সৎ, পরিশ্রমী ও পরিবারের পাশে দাঁড়ান, অন্যকে সম্মান করেন। শরীরের গঠন, রং বা আকার এগুলি দিয়ে কাউকে ভালো খারাপ বলা কখনো ঠিক নয়। কেউ বলেন পায়ে তিল থাকলে নাকি ভ্রমণ বেশি হয়, শোনার মতো গল্প, কিন্তু নিশ্চিত সত্য নয়। আমরা এতটুকু নেব যে নতুন জায়গা দেখা শেখা এটাই ভালো, কিন্তু নিরাপদে থাকা ও পরিবারের কথা ভাবা আরও গুরুত্বপূর্ণ। নিচে ঠোঁটে তিলকে অনেক রুচিশীলতার প্রতীক বলেন। চোখের পাতায় তিল মানে জীবন উত্থান পতন। কিন্তু মনে রাখবেন, সবার জীবনে কখনো সুখ কখনো কষ্ট আসে। ধৈর্য, বিশ্বাস, পরিশ্রম এগুলি আমাদের পথ দেখায়।
বন্ধুরা, তিল নিয়ে এত কথা সব মানুষের তৈরি বিশ্বাস। আসল সত্য হলো পড়াশোনা, ভালো অভ্যাস, পরিবারের প্রতি ভালোবাসা, অন্যকে সাহায্য করা, সৎ পথে চলা, এগুলি মানুষের ভাগ্য বদলায়। যদি কখনো শরীরে কোনো তিল নিয়ে ভয় বা সন্দেহ হয়, জ্যোতিষের কাছে যাবেন। আজ যা শিখলাম, তিল আছে এটা স্বাভাবিক, অনেকে লোকবিশ্বাস আছে, কিন্তু এটা নিশ্চিত সত্য। আবার কেউ সত্য মানেও না। কাউকে শরীর দেখে বিচার করাটা ঠিক নয়। ভাগ্য গড়ে ওঠে আমাদের কর্মে, আচরণ ও প্রার্থনায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সত্যিকারের ভক্তি মানে ভালো মানুষ হওয়া।